শনি ও রবিবার দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। উইকেন্ডে বৃষ্টিপাত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি উত্তরবঙ্গের এই তিনটি জেলা এবং দক্ষিণবঙ্গের উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। বুধবার বিকেল সাড়ে চারটে নাগাদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আবহাওয়াবিদ সৌরীশ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন,
দক্ষিণবঙ্গের জন্য আগামী এক সপ্তাহ প্রধানত শুষ্ক ওয়েদার থাকার সম্ভাবনা, মাঝে মধ্যে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তবে উপকূলের কাছাকাছি অঞ্চলে, বিশেষ করে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলো আঠেরো থেকে উনিশ তারিখের মধ্যে দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে থাকার সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলায় প্রধানত শুষ্ক ওয়েদারই থাকবে। শুধু আঠেরো থেকে উনিশ তারিখের মধ্যে মেনলি উপকূলের কাছাকাছি জেলাগুলো, যেটা বলা হলো উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলো দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। কারণ হচ্ছে বঙ্গোপসাগর থেকে জলীয়বাষ্পের প্রবেশ কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে ওই পিরিয়ডটা, এবং কিছুটা পরোক্ষ প্রভাব থাকবে পশ্চিমী ঝঞ্ঝার, এর ফলেই বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা তৈরি হচ্ছে। তো প্রধানত অন্যান্য জেলাগুলো প্রধানত শুষ্ক ওয়েদারই থাকবে এই পিরিয়ডে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী এক সপ্তাহ প্রধানত শুষ্ক ওয়েদারই থাকার সম্ভাবনা। আঠেরো থেকে উনিশ তারিখের মধ্যে কিছুটা মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত মেনলি যেটুকু সম্ভাবনার কথা বলা হলো সেটা উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, মেনলি উপকূলের কাছাকাছি জেলাগুলো। তাপমাত্রা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য সর্বোচ্চ বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি কাছাকাছি থাকবে আগামী এক সপ্তাহ। মিনিমাম টেম্পারেচার, সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি কাছাকাছি থাকবে। পশ্চিমা জেলাগুলো মিনিমাম টেম্পারেচার অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রাটা কলকাতা থেকে আরো দু তিন ডিগ্রি কম থাকবে। উত্তরবঙ্গের জন্য আগামী এক সপ্তাহ প্রধানত শুষ্ক ওয়েদার থাকার সম্ভাবনা। আঠেরো থেকে উনিশের মাঝে মেনলি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ির একদম পাহাড়ি এলাকায় দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া উত্তরবঙ্গ প্রধানত শুষ্ক ওয়েদারই থাকার সম্ভাবনা রয়েছে। না, সেরকম সিভিয়ার ওয়েদার কিছু পশ্চিমবঙ্গের জন্য নেই আগামী এক সপ্তাহের মধ্যে। কিছু সেরকম তৈরি হলে পরে আপডেট জানানো হবে।
এই মুহূর্তে কোনো নিম্নচাপ বা কোনো কিছু?
না, আমাদের পশ্চিমবঙ্গের জন্য ইমিডিয়েট সেরকম কিছু প্রভাব পড়ার মতো নেই, উল্লেখযোগ্য কিছু ওয়েদার নেই। দু এক জায়গায় উপকূলের কাছাকাছি হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সেটাও আঠেরো থেকে উনিশের মধ্যে, তবে সিগনিফিক্যান্ট কিছু না, উল্লেখযোগ্য কিছু।
কেন মানে ওখানে বৃষ্টিপাতের কারণ?
হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে, মেনলি জলীয়বাষ্পের প্রবেশ কিছুটা বাড়ার সম্ভাবনা থাকবে ওই পিরিয়ডটায় আঠেরো থেকে উনিশ তারিখের মধ্যে, সেটা উপকূলের কাছাকাছি অঞ্চলে জেলাগুলোতে।
আর সেটা পরোক্ষ প্রভাব থাকবে পশ্চিমী ঝঞ্ঝা, এই কারণে।